Good morning guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। আজকের এই ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আমার মেয়ে
বয়স এখন মাত্র ষোলো মাস আর আমার মেয়ের নাম ইনায়া। ইনায়া সকাল থেকে রাত পর্যন্ত কি কি খায় সেই ভিডিওটি কিন্তু আজকে তোমাদের কাছে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত।
ইনায়া
কিন্তু আজকে ঘুম থেকে উঠেছে সকাল আটটা পনেরো নাগাদ, আর ঘুম থেকে উঠে কিন্তু সবার প্রথমে ও ব্রাশ করেছে, আর তারপরে কিন্তু আমি একটু ওকে উষ্ণ গরম পানি দেই। সকালবেলা খালি পেটে ও কিন্তু পানি খায়। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন কিন্তু আমি আমার মেয়েকে দুধ দেবো। দুধটা খাই ও গরুর দুধ। সকাল সাড়ে আটটার সময় আমি সবার প্রথমে কিন্তু ওকে গরুর দুধ দিয়ে দিই। তো দুধটা ও কিন্তু খেয়ে নেয়। দুধটা খাওয়ার পরে কিন্তু আমি ওর ব্রেকফাস্টের কথা ভাবি। দেখো ও কিন্তু এখন দুধ দিয়ে দিয়েছি, ও কিন্তু দুধটা খেয়ে নিচ্ছে নিজের থেকে। এরপরে কিন্তু আমি চলে আসবো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি সবার প্রথমে যেটা করি সেটা হচ্ছে সকালবেলা ওকে আমি ওর ফিডারগুলো কিন্তু আমি বয়েল করতে দিই, আর এক পাশে কিন্তু অলরেডি আমি রান্না বান্না শুরু করে দিই এবং ইনায়ার সকালে নাস্তাটা করি।
আজকে
নাস্তায় কি কি মেনু থাকছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু একটা প্যানকেক বানিয়েছি, সেটা হচ্ছে ওটস বানানা আর মিল্ক দিয়ে যে প্যানকেকটা বানিয়েছি, এটা সকালে ইনায়ের নাস্তাতে আমি দিয়েছি। এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন কিন্তু ইনায়া নাস্তা করছে। নাস্তার মধ্যে আমি রেখেছিলাম অর্ধেক স্লাইস করা কলা আর একটা সিদ্ধ ডিম, আর সঙ্গে রেখেছিলাম প্যানকেক। আমার মেয়ে কিন্তু কলা খুব একটা ভালোবাসে না, তাই জন্য কিন্তু কলাটা আমি সমস্ত খাবারের সাথে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করি, যেমন আজকে প্যানকেকের মধ্যে দিয়েছি। এবং বাকি কলাটা কিন্তু আমি স্লাইস করে এই জন্য দিয়েছি কারণ আমি দেখতে চাইছিলাম যে ইনায়া এটা পছন্দ করে কিনা, খেতে চাই কিনা। কারণ এখন থেকে যদি একটু একটু করে ট্রাই করা হয় হয়তো পরে সে পছন্দ করতে পারে বা খেতে পারে, আর এখন থেকে যদি বন্ধ করে দিই তাহলে হয়তো পরের দিকে সে খেতে চাইবে না। তাই জন্য কিন্তু আমি কিছুটা কিন্তু কলা, অর্ধেক কলা কিন্তু আমি স্লাইস করে ওর সামনে রেখেছি।
আমার মেয়ে কিন্তু রীতিমতো ডিম সিদ্ধটা খেয়ে যাচ্ছে এবং সঙ্গে প্যানকেকটা খাচ্ছে। ও কিন্তু স্লাইস কলাটার উপর খুব একটা বেশি ওর আগ্রহ নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তবুও আমি রেখেছি, ও অনেকবার হাত দিবে বা দেবে না, কিন্তু ও নিজের থেকে খাবে না, খেতে চাইবে না। আমি সামনে থেকে বলছি ওকে খাওয়ার কথা, বাট ও কিছুতেই হাত দিচ্ছে না, তার কারণ ও কলা খুব একটা বেশি ভালোবাসে না। প্রতিদিন কিন্তু একটা করে কলা বাচ্চাদের খাওয়া অবশ্যই প্রয়োজন, ডাক্তারবাবুরা বলে থাকেন, কারণ কলার ভিতরে কিন্তু অনেক পুষ্টিগুণ গুণ থাকে। কলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ভিটামিন থেকে থাকে এবং শরীরে অনেক বেশি এনার্জি নিয়ে আসে। তাই জন্য কিন্তু প্রোটিনের জন্য কিন্তু সব থেকে বেশি এনার্জিটা আসে। তার জন্য কিন্তু ডাক্তারবাবু বলে থাকেন যে ডেলি একটা করে কলা অবশ্যই বাচ্চা এবং বড়দের খাওয়া উচিত।
এছাড়াও কিন্তু বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য কিন্তু কলার একটা খুব ভালো গুণ আছে। আমার মেয়ে কলা ভালোবাসে না, তাই সেক্ষেত্রে কিন্তু আমি কলার সমস্ত খাবারের মধ্যে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করি। সকালে নাস্তার এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু আমি আমার মেয়েকে কিন্তু যে কোনো একটা ফল দিয়ে থাকি। ফলের মধ্যে সব থেকে লক্ষ্য বেশি যেটা থাকে সেটা হচ্ছে বেদানা আর একটা যে কোনো লেবু, সেটা কমলা লেবু হোক কিংবা মৌসুম্বি লেবু। আজকে কিন্তু কমলা লেবু ছিল না, তাই আজকে মৌসুম্বি লেবুটা কেটে দিয়েছি। আমার মেয়ে কিন্তু নিজের হাতেই দেখো লেবুটা খাচ্ছে একটু একটু করে, যেমন করেই পাচ্ছে ও নিজের থেকে খাচ্ছে। রস করে আমি ফিডারে খাইয়ে দেখেছি, বাট ও কিছুতেই সেমন ভালোভাবে খেতে চায় না। তো আমি চেষ্টা করে যেভাবে খাই সেইভাবে যথেষ্ট। ওকে মালিশ করে দিয়েছি, এবার কিন্তু গোসল করে ও ঘুমাবে, তারপরে কিন্তু দুপুরে খাবারটা খাবে। এখন বাজে দুপুর দেড়টা, আর এখন কিন্তু ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে। সকালে সাধারণত খুব একটা বেশি কিন্তু কিন্তু ও ঘুমায় না, খুব তাড়াতাড়ি কিন্তু উঠে পড়ে। সেটা আমার ক্ষেত্রে খুবই ভালো হয়, কারণ যেহেতু দুপুরে খাবারটা না খেয়ে ঘুমিয়ে পড়ে। তো দেখো এখন কিন্তু লাঞ্চ নিয়ে চলে এসেছি। দুপুরের খাবারটা কিন্তু কি কি আছে তোমাদের সাথে একটু বলে দিই। দুপুরে আমি আমার মেয়েকে দিয়েছিলাম মাংস ভাত, প্লেন মাংস ভাত। তার কারণ হচ্ছে আজকে খুব একটা বেশি কিছু অপশন রাখিনি, কারণ যেদিন ও মাংস ভাত হয় সেটা কিন্তু অনেক ভালো করে খুব খুশি হয়ে খায়, কারণ আমার মেয়ে চিকেন খেতে খুবই ভালোবাসে। তাই জন্য কিন্তু সবার প্রথমে কিন্তু আমি চিকেনটা কিন্তু আলাদা করে নিয়ে নিয়েছি এবং দুটো আলু দিয়ে কিন্তু আমি ভাতটাকে মেখে দিয়েছি, আর দুটো আলু কিন্তু আমি পাশে রেখে দিয়েছি, যেটা ওর ভালো লাগবে সেটা সেভাবেই খাবে।
বন্ধুরা,
তোমরা হয়তো ভাবছো যে মাংসের সাথে হাড্ডি দিয়ে আমি এভাবে কেন খাবারটা দিয়েছি, কারণ বাচ্চা যেহেতু সে তো গলায় লেগে যেতে পারে, ঠিকই কথা। কিন্তু আমার মেয়ে কিন্তু একটা লেগ পিস খেতে ভালোবাসে, আমরা কিন্তু বরাবরই ওর জন্য একটা আলাদা করে লেগ পিস নিয়ে এসেছি, যেটা হাড্ডিটা ধরে কিন্তু ওরকম ভাবে ও খায়। বাট আজকে কিন্তু ওর লেগ পিসটা ভালো ছিল না, সেই জন্য কিন্তু ও সেইভাবে খেতে পারছে না। তো যাই হোক, তার জন্য কিন্তু আমি আলাদা করে পাশে রাখো মাংস রেখেছি, যেটা থেকে ও কিন্তু তুলে তুলে বারবার খাচ্ছে।
আমি আমার
মেয়েকে কিন্তু বিভিন্ন দিনে বিভিন্ন রকম খাবার দিয়ে থাকি, দুপুরে কিন্তু সব দিন সমান দিই না। কোনোদিন কিন্তু মাছ রাখি, কোনোদিন চিকেন রাখি, কোনোদিন আবার নিরামিষ রাখি, কোনোদিন আবার এমনি একটু খিচুড়ি বা সিদ্ধ ভাত করে দিই। যেদিন যেমন সম্ভব হয় সেদিন সেরকম করে দিই, কিন্তু একই খাবার কিন্তু আমি রোজ বাচ্চাকে দিই না, কারণ দেখেছি একই খাবার খেতে খেতে কিন্তু বাচ্চারা কিন্তু আহ আর খেতে চায় না, ভালো খাবার প্রতি মনোযোগ উঠে যায়। তাই জন্য কিন্তু একই খাবার হলেও কিন্তু আমি দিনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দিতে থাকি, যাতে করে ওদের খাবার প্রতি একটা আগ্রহ তৈরি হয়।
আমার মেয়ের এই মাংস রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি আলাদাভাবেই করেছি, ওর জন্যই করেছি। সাধারণত কিন্তু আমার মেয়ে কিন্তু আমাদের খাবারটাই, আমাদের রান্নাটাই কিন্তু রোজ খায়, কিন্তু যখন দেখি মাছ বা মাংস হয় তখন কিন্তু আমি সম্পূর্ণ চেষ্টা করি একটু আলাদা করে রান্না করার।
কারণ যখনই আমরা মাছ বা মাংস রান্না করি তখন কিন্তু আমরা তেল ঝাল মশলা একটু আমাদের পরিমাণ বেশিই থাকে। তো যেহেতু ইনায়া অনেক ছোট, তাই জন্য এত তেল ঝাল মশলা তো খাওয়া ঠিক নয়, তাই জন্য কিন্তু এই খাবারগুলো কিন্তু ওর জন্য আমরা আলাদা করে থাকি।
তোমরা যদি
আমার মেয়ের খাবারের রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে কমেন্ট করো, তাহলে কিন্তু আমরা নেক্সট ভিডিওটা কিন্তু সেই খাবারের রেসিপির উপরেই বানাবো। ইনায়া দুপুরে খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে, বাকিটা কিন্তু আমি নিজেই খাইয়ে দেবো।
এখন কিন্তু বাজে বিকাল পাঁচটা, আর ইনায়া কিন্তু আবার একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে কিন্তু উঠে পড়েছে। আর বিকালের খাবারটা কিন্তু আমি ওর জন্য রেডি করছি। আজকে বিকালের খাবারটা কিন্তু এনার জন্য রেখেছিলাম। গোবিন্দভোগ চালটাকে আমি গুঁড়ো করে ঘরে রেখেছি এবং ড্রাই ফ্রুট পাউডার করে রেখে দিয়েছি। তার সঙ্গে কিন্তু দুধ দিয়ে ভালো করে রান্না করে তার মধ্যে কিন্তু ড্রাই ফ্রুট পাউডারটা কিন্তু মিশিয়ে তারপরে কিন্তু আমার আমি আমার মেয়েকে খাওয়াই এভাবে। এক একদিন কিন্তু বিকালে কিন্তু এক এক রকম আমি খাইয়ে থাকি, হালকা ফুলকা কিছু খাওয়াই, কোনোদিন সুজি রান্না করে দিই, কখনো আমি নুডলস করে দিই। আটার যে নুডলস গুলো হয় আমি আমার মেয়েকে কিন্তু সেগুলো খাওয়াই। কখনো কখনো যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, যদি সকালের দিকটা একটা ফল না দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় ফল দিই।
কখনো কখনো কিন্তু শুধু ফিটারে করে দুধও দিয়ে দিই, সেটাও খেয়ে নেয়। যদি দেখি একটু দুপুরের খাওয়াটা লেট হচ্ছে, তারপরে কিন্তু ঘুম থেকে উঠে যদি দেখি দেরি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমি প্লেন গরুর দুধটা কিন্তু ফিডারে করে দিয়ে দিই, না হলে কিন্তু রাতের খাবারটা সে ভালো খেতে পারে না।
এরপরে এখন এখন বাজে রাত নটা।
চলে আসবো রাতের খাবার।
সাধারণত কিন্তু আমি আমার মেয়েকে সাড়ে নটা থেকে দশটার মধ্যে রাতের খাবারটা কমপ্লিট করার চেষ্টা করি। রাতে আমি আমার মেয়েকে কিন্তু একটু হালকা খাবারই রেখেছি, কারণ যেহেতু ও দুপুরবেলা একটু ভারী খেয়েছে এবং সন্ধ্যাবেলাও ভারী খেয়েছে, তাই জন্য কিন্তু রাতের বেলা একটু হালকা রেখেছি। আর সাধারণত কিন্তু বাচ্চাদের একটু রাত্রেবেলা হালকা হালকা খাবার দেওয়াটাই বেটার। রাতে আমি আমার মেয়েকে দিয়েছি ওটসের খিচুড়ি, আর কিন্তু সঙ্গে দিয়েছি একটা আলু কেটে ভাজা করে, কারণ আমার মেয়ে কিন্তু শুধু শুধু ওটস খাবে না, তাই জন্য কিন্তু আলুটা কেটে ওর সামনে রেখেছি যাতে ওর খাবার প্রতি মনোযোগটা তৈরি হয়।
এটা কিন্তু মাসালা ওটস, আর এই ওটসটা কিন্তু সিম্পল পানি দিয়ে রান্না করতে হয়, আর আমিও কিন্তু ঠিক সেই একইভাবেই রান্না করেছি। আর যে আলু ভাজাটা তোমরা দেখছো, এই আলুটা কিন্তু ঘরে আমাদের সাধারণত রান্না করার আলু। এই আলুটা কিন্তু আমি ছোট ছোট করে কেটে এবং তার মধ্যে একটু নুন হলুদ আর সামান্য পরিমাণে গোলমরিচ দিয়ে কিন্তু মেখে রেখে বেশ দশ মিনিট পরে কিন্তু আমি ওটাকে ফ্রাই করেছি অল্প তেল দিয়ে। বন্ধুরা, ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য কিন্তু খাবার অতি তাড়াতাড়ি কিন্তু সহজে হজম করিয়ে দেয় এবং ওটসে কিন্তু অনেক বেশি গুণাগুণ থাকায় ডাক্তাররা কিন্তু বারবার ওটস খাওয়ার কথা বলে থাকে।
যে সমস্ত বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা তাদের কিন্তু ওটস একটা খুব ভালো উৎস।
ইনায়ের রাতের খাবারটা শেষ হলো, আর রাতের খাবার শেষ হওয়ার ঠিক এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু ইনায়াকে আমি আবারও ফিডার করে দুধ দিয়ে
তো বন্ধুরা, এই ছিল আমার মেয়ের আজকে সারাদিনের রুটিন।
এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যেতে যেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।